ভালো ইনশাল্লাহ, আল্লাহ রাখছে।
নাম কি?
ফারিয়া।
ফারিয়া।
হ্যাঁ।
আপনি কি নায়িকা ফারিয়া নাকি?
নায়িকা হইতে যাবো কেন ভাই?
তাহলে আপনি কি বেদে কন্যা ফারিয়া?
হ্যাঁ।
আরে কোন কি, কি অবস্থা আপনার?
আল্লাহ রাখছে কোনো মতো চলতেছে।
কোনো মতো আছেন? যাক, বাচ্চা কাচ্চা কয়টা আপনার?
বিয়াই হয় নাই আর বাচ্চা কাচ্চা কোথায় পাবো ভাই?
আরে কোন কি, এখনো বিয়ে হয় নাই?
না।
কি কন আপনি, বিয়ে হয় নাই কে?
বিয়ে হইব কেমনে? ফুফুর কাছে থাকি, বাবা মা নাই, ছোটকাল থেকে দুঃখ কষ্টে মানুষ হয়েছে, যৌতুকের লেগে বিয়ে হয় না।
বাবা মা কই গেছে?
এত টাকা দিয়ে বিয়ে করাইব কে?
এত টাকা দিয়া?
এত টাকা দিয়ে বিয়ে করাইব কে?
আরে বিয়া করতে টাকা লাগে?
যৌতুক চায়, যৌতুক চায়।
তো প্রেম করে বিয়ে করবেন, পলায় যাবেন গা।
যে প্রেম করে প্রেম করে তার জন্যই তো ভিডিওর সামনে আইছি, যে একটা সুন্দর মনের মানুষ যাতে পাই।
আপনার কি মনে হয় ভিডিওর সামনে আইলেই সুন্দর মনের মানুষ পেয়ে যাবেন?
কপালে থাকতেও পারে।
কপালে থাকতেও পারে। কি আছে কপালে?
আল্লাহ যা লিখে রাখছে তাই হবে,
কপাল কয় ইঞ্চি আপনার?
যা আছে তাই,
মাপ দিয়ে দেন দি, আঙ্গুল দিয়ে মাপ দেন।
আল্লাহ যা রাখছে তাই।
কি করেন এখন আপনার?
এখন আমি মানুষের বাসায় কাজ করে খাই, বাবা মা নাই, কি করবো, ফুফুর কাছে থাকি,
মানুষের বাড়িতে কাম করেন, কয় টাকা রেটে কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি, 2000 টাকা মাসে পাই, তাই নিয়েই চলি।
কয় বাড়িতে কাজ করেন? কয় বাসায় কাজ করেন?
এক বাসায় কাজ করি।
এক বাসায় কাজ করেন। তো মানুষের বাড়িতে যখন কাম করেন, বাড়িওয়ালা কখন আপনার দিকে আর চোখে তাকায় কয় নাই যে ফারিয়া তোমার আমার ভাল লাগে, বিয়া করতে চাই?
না না, ও আমার মেয়ের মতো দেখে, যে এই বাসায় তো কাজ করি, মেয়ের মতো দেখে।
বাড়িওয়ালার বউ যান, মেয়ের মতো দেখে না। আজকে আপনি এই বন্ধু কটা প্রেমের প্রস্তাব পাইছেন কোন তো?
কি
কয়টা প্রেমের প্রস্তাব পাইছেন?
একটাও না।
একটাও আর নাই।
গরিব মেয়ে দেখে কেউ তো প্রেম ভালোবাসা করতেই চায় না।
বড় লোকের পোলারা গরিব মেয়ে গনে পছন্দ করে বেশি, আমি জানি।
গরিবরা আজকালকে মানুষ পছন্দ করে না।
তাই? শিওর? আচ্ছা, তা কি অবস্থা এখন কোন?
আজ আমরা গরিব ঘরে মানুষ হয়েছে দেখেই আমাদেরকে পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, আর আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
আছে,
সেটা দিবেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ দিবই তো,
দর্শক, ওনার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01785401760। দর্শক নাম্বারটা আবারও বলছি, 01785401760। এই নাম্বারটা কখন বন্ধ থাকে?
সবসময় চালু থাকে, যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ চালু থাকবে, চার্জ গেলে একটু বন্ধ হইতে পারে, নইলে আমার মোবাইল সবসময় খোলা।
কি মনে হয়, কি মনে হয় এই শীতে বিয়াটা করতে পারবেন?
বুঝতে পারিনি।
এই শীত আয় পড়তেছে, শীতকালে তো বিয়া করলে আরাম হয় বেশি, আমি জানি।
আল্লাহ যখন ভাগ্য লেখে রাখছে সেখনই বিয়া হইব।
তাই শীতের দিনের কাঁথার জামাই দুইটা ছাড়া হয়?
শীত আর গরম কি,
শীতের দিনের ল্যাপ আর জামাই দুইটা ছাড়া হয়, তা আপনার ল্যাপ আছে তো নাকি?
ল্যাব কোথায় পাবো? গরিব মানুষ ল্যাব কোথায় পাবো?
আরে কন কি, তাহলে দর্শকের উদ্দেশ্যে কি করতে চান?
দর্শকের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, আমি একটা গরিব মেয়ে, সমাজের মাঝে আইছি ভিডিও, আমরা কেউ খারাপ মন্তব্য নিয়ে ভিডিও কথা বলবেন না, এই মোবাইলে কথা বলবেন না, ভালো মন্তব্য নিয়ে কথা বলবেন, ইনশাল্লাহ আমি কথা বলব।
দর্শক, আজকের মতো প্রতিবেদনটি এখানে শেষ করছি। আগামীতে আবার আসবো অন্য কোনো অন্য কাউকে নিয়ে। বরাবর মতো একটি কথাই বলছি যে আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সেটা নিজ দায়িত্ব করবেন। আল্লাহ হাফেজ।